আসসালামু আলাইকুম এভরিওয়ান, cricuit bangla academy পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে অর্থাৎ এএম modulation এর যে ওয়েভটা ছিল এই ইকুয়েশনটা আমরা এই পর্যন্ত আলোচনা করেছি, ঠিক আছে? ফাইন। তো আমরা এখন আলোচনা করব অর্থাৎ এই ইকুয়েশনটার আরো কিছু ইন ডিটেলস ডিসক্রাইব করব। ওকে ফাইন। তো আমরা বলেছিলাম এটা হলো আমাদের ইয়ে কাঙ্ক্ষিত ইকুয়েশনটা ছিল, এটা আমাদের কাঙ্ক্ষিত ইকুয়েশনটা ছিল, ঠিক আছে? তো এই ইকুয়েশনের মধ্যে দেখো আমাদের এখানে শুধুমাত্র ক্যারিয়ার ছিল, হ্যাঁ, এখানে শুধুমাত্র ক্যারিয়ার পার্ট ছিল, এখানে শুধুমাত্র ক্যারিয়ার পার্ট ছিল, that's why এটা হলো ক্যারিয়ার সিগন্যাল। আর এখানে আমাদের দেখো এই অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে এখানে আমাদের অর্থাৎ দুইটা ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, অ্যাঙ্গুলার ভেলোসিটি এখানে যোগ হয়েছে, আর এখানে অ্যাঙ্গুলার ভেলোসিটি দুইটা কি হয়েছে, বিয়োগ হয়েছে। That means এখানে দুইটা অ্যাঙ্গুলার ভেলোসিটি যোগ হয়, এটা আমরা কি সর্বোচ্চ মান পাবো, that means এটা হলো আপার সাইড ব্যান্ড আমাদের হবে। আর এখানে আমরা একটা অংশ থেকে একটা অংশ যেহেতু বাদ দিচ্ছি, that means আমাদের এখানে লোয়ার সাইড ব্যান্ড পাবো। ওকে ফাইন। তো এইটুকু আমরা গত ক্লাসে আলোচনা করেছি, ঠিক আছে? তো এই সমীকরণকে here since S of M M M of T is the time domain description of D S B D S B F C অর্থাৎ double side band full carrier A M signal, ঠিক আছে, amplitude modulation সিগন্যাল, বুঝা গেছে? এটা অর্থাৎ এএম এর amplitude modulation এর ডাবল সাইড ব্যান্ডের সিগন্যাল বা অথবা এএম modulation এর আমাদের ইকুয়েশন, বুঝা গেছে? তো এগুলো আমরা ইন ডিটেলস জাস্ট আমরা যে পড়াশোনাগুলো করতেছি এখন এগুলো আমাদের একাডেমিকের জন্য, ঠিক আছে? তো এই একাডেমিকের পার্টটা শেষ হওয়ার পর আমরা পরবর্তীতে এই যে এডমিশনের কিভাবে আসে, হ্যাঁ, এগুলো শর্ট ওয়েতে কিভাবে বের করতে হয়, ম্যাথগুলো করতে হয়, আমরা পরবর্তীতে ওগুলো দেখাবো। হ্যাঁ, আপাতত আমরা এডমিশনের বিষয়গুলো দেখতেছি। ওকে, হ্যাঁ, তো এখন আমরা সাইড ব্যান্ড সম্পর্কে জানবো। আমরা তো এখানে দুইটা সাইড ব্যান্ড শিখলাম, আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড। এই upper side band lower side band কি এখন আমরা এইগুলো দেখবো। হ্যাঁ, okay. Whenever a carrier signal is modulated, যখন আমাদের ক্যারিয়ার সিগন্যালটা মডুলেটেড হবে বাই অ্যান ইনফরমেশন সিগন্যাল, একটা ইনফরমেশন সিগন্যাল দ্বারা মডুলেট হবে, new signal signal at different frequencies are generated due to non-linearity property, ঠিক আছে? ওকে, তো এখানে একটু অস্পষ্ট এসে গেছে, ট্রান্সপারেন্সি হয়ে গেছে, ঠিক আছে? ওকে, আচ্ছা দেখো এখানে সাইড ব্যান্ড লেখা আছে, তোমরা একটু জুম করে দেখবা, হ্যাঁ, রেজলিউশন একটু বেশি করে দিয়ে জুম করে দেখবা, তাহলে I think এটা বুঝতে পারবো। অর্থাৎ side band occur in the frequency spectrum, অর্থাৎ আমাদের অর্থাৎ amplitude modulation এর যে সিগন্যালটা কিভাবে আসছে সেটা এখানে দেখা দেখানো হয়েছে, ঠিক আছে? তো আমি যদি আরেকবার তোমাদের রিওয়াইন্ড করে দেই, অর্থাৎ তো এটা হলো আমাদের মেসেজ সিগন্যাল, এটা হলো আমাদের মেসেজ সিগন্যাল, তাই ওকে, টাইম ডোমেনের রেসপেক্টে এগুলো সবগুলো বের করতেছি মেসেজ সিগন্যাল। আর এখানে হচ্ছে আমাদের ক্যারিয়ার সিগন্যাল, এটা হচ্ছে আমাদের ক্যারিয়ার সিগন্যাল, ঠিক আছে। ওকে, এটা হলো আমাদের ক্যারিয়ার সিগন্যাল, হ্যাঁ ওকে, এটা মেসেজ সিগন্যাল, আর এর অ্যাম্পলিটিউডটা হলো এম, আর নেগেটিভ দিকে অ্যাম্পলিটিউডটা মাইনাস এম, ঠিক আছে। আর এটা হলো মূল পয়েন্ট জিরো বিন্দু, এটা হলো লেখা আছে মেসেজ সিগন্যাল, ওকে। তো ক্যারিয়ার সিগন্যালের ফ্রিকোয়েন্সি এফসি, মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি এফএম, ওকে। তো এই দুটো সিগন্যাল অর্থাৎ ক্যারিয়ার সিগন্যাল মেসেজ সিগন্যাল একত্র হয়ে আমাদের যে ওয়েভটা দিবে সেটা হলো মডুলেটেড ওয়েভ, ঠিক আছে, এম মডুলেটেড ওয়েভ, ঠিক আছে, ওকে। তো দেখো এই যে আমাদের ওয়েভটা এখান থেকে শুরু হবে, এই এই পর্যন্ত আমাদের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, এইটুকু হলো আমাদের ক্যারিয়ার অ্যাম্পলিটিউড, আর এটা হলো আমাদের মেসেজ সিগন্যাল, ঠিক আছে, এটা হলো আমাদের মেসেজ সিগন্যাল, হুম, এইটুকু হলো আমাদের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি, এখান থেকে মার্ক করে দিলাম, আর এইটুকু হলো আমাদের message signal, okay, message signal, হুম, ওকে। এই যে এখানে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি গুলো ওঠানামা করতেছে, ঠিক আছে, ওকে ফাইন। তাহলে দেখো এই যে এই পয়েন্ট থেকে, হ্যাঁ, আমি একটু মার্ক করি, এই যে নিম্ন অর্থাৎ লোয়েস্ট পয়েন্ট এবং এই যে হাইয়েস্ট পয়েন্ট, হুম, লোয়েস্ট পয়েন্ট এবং হাইয়েস্ট পয়েন্ট এবং মাঝামাঝি যে পয়েন্ট থেকে শুরু হচ্ছে সেটা হলো এই পয়েন্টটা, ওকে, আমি একটু মার্ক করে দিলাম, হুম। তো এখান থেকে আমরা সাইড ব্যান্ড গুলো দেখবো, হ্যাঁ, ওকে ফাইন। তাহলে আমাদের এই পয়েন্ট থেকে, হ্যাঁ, অর্থাৎ এই পয়েন্ট থেকে এই যে ক্যারিয়ারের অ্যাম্পলিটিউড এইটুকু এসি, এবং এটা যেহেতু modulate sorry message signal, that means message signal M of T, M of T এর অ্যাম্পলিটিউড আমরা কি দেওয়া হচ্ছি এম, that means এইটুকু হলো আমাদের এম, হুম, এ এম, এইটুকু এসি ক্যারিয়ার অ্যাম্পলিটিউড আর এইটুকু modulation অ্যাম্পলিটিউড। তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে আমরা কি পাবো, অর্থাৎ আমাদের আপার সাইড ব্যান্ড পাবো। তাহলে আপার সাইড ব্যান্ড কত হবে, that means এই টোটালটা, হ্যাঁ, এইখান থেকে এই পয়েন্ট পর্যন্ত আমরা পাবো এসি প্লাস এম, এটাকে বলা হয় আপার সাইড ব্যান্ড, এটিকে বলা হয় আপার সাইড ব্যান্ড, বোঝা গেছে?
ওকে, আর লোয়ার সাইড ব্যান্ডে কত হবে দেখো, অর্থাৎ আমাদের এই যে এই অংশ থেকে এই অংশ থেকে এই অংশের যে বিয়োগফলটা, হুম ঠিক আছে, অর্থাৎ এই মূল পয়েন্ট থেকে যে এই অংশের যে নিচের যে অংশটা, হ্যাঁ তাহলে এই অংশটা কত হবে, আমাদের টোটালটা কত ছিল, টোটালটা কি, অর্থাৎ এইটুকু এসি, এইটুকু কত এসি না, আমি একটু মার্ক করে দেই ভিন্ন কালি দ্বারা, এইটুকু কত এসি না, এইটুকু এসি, তাহলে এইটুকু কত হবে, এইটুকু কত হবে এসি মাইনাস টোটালটা থেকে আমরা যদি এই অংশটা বাদ দিই, হ্যাঁ এম, তাহলে আমাদের এটা হবে lower side band, lower side band, কি বোঝা গেছে? ওকে, তো এটা হলো আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড, বুঝতে পারছি? তো I think আমরা সাইড ব্যান্ড গুলো শিখতে পারছি, হ্যাঁ ওকে, তো আমাদের সাইড ব্যান্ড গুলো শিখে গেলাম। তো আমরা পরবর্তীতে এটা একটু বিদঘুটে হয়ে গেছে I think, তোমরা একটু আগের যে চিত্রটা আছে এটা একটু দেখবা, হ্যাঁ এর একটু জুম করে রেজলিউশন বাড়াই দিয়ে একটু দেখবা, হ্যাঁ I think আরো বুঝতে সুবিধা হবে কারণ ওকে, তো I think আমরা আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড সম্পর্কে বিস্তারিত জানলাম, হ্যাঁ এই চিত্রটা একটু ভালো করে জুম করে দেখবা, ওকে ওকে, তো এই হলো বিষয়। তো I think আমরা বুঝতে পারছি আমাদের আপার সাইড ব্যান্ড এবং লোয়ার সাইড ব্যান্ড। আমরা পরবর্তীতে আমরা অর্থাৎ ফ্রিকোয়েন্সি ডোমেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ফ্রিকোয়েন্সি ডোমেন নিয়ে ইন ডিটেলস দেওয়া আছে, তো আমরা পরবর্তীতে ফ্রিকোয়েন্সি ডোমেন নিয়ে আলোচনা করব, ওকে।